প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব ফুলকপির ডাঁটা দিয়ে একটি নিরামিষ রেসিপি। এটা ডালের সঙ্গে খুব ভালো লাগবে খেতে দুপুরবেলা। রান্নাটা অবশ্যই করে দেখতে পারেন। তবে চলুন রান্নাটা করে ফেলি। প্রথমে কিন্তু আমি ফুলকপির ডাঁটা এরকম সরু সরু করে কেটে নিয়েছি আর লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি। একই রকমভাবে আমি আলু কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়ে রান্নাটা আমি করব। এরকমভাবে ভালো করে একটু চটকিয়ে ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে নেব। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সরষের তেল। দেব আমি শুকনো লঙ্কা একটা দুভাগ করে, দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব কেটে রাখা সবজি। আমার কাছে আর সবজি নেই, এইটুকানি সবজি ছিল, তাই আমি রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দেব আমি গুঁড়ো হলুদ। এরপর একটু নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা চেরা। তারপর 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো আঁচটা কম দিয়ে। তারপর আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ সাদা সর্ষে, নেব আমি 1 চা চামচ পোস্ত। নিয়ে নিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। বেটে নিলে ভালো সুন্দর মিহি হয়। এটা কিন্তু মিক্সারে ভালো পেস্ট হয় না, তাই আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। 4-5 কানা এর মধ্যে কাজু দিয়ে দিচ্ছি, এতে কিন্তু রান্নাটা খুব টেস্টি হবে। এটা নিরামিষ রান্না। এই রান্নাটা মুসুরির ডাল বা মুগ ডালের সঙ্গে দুপুরবেলা দারুণ জমে যাবে। এই রান্নাটা মাঝে মাঝে আমি তৈরি করি, ভাবছি যে এই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। 2-3 মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি। সবজি অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এতে কিন্তু বেশি তেল মশলা লাগে না, অল্প তেলেই রান্নাটা হয়ে যায়। দেখছি সব সবজি সিদ্ধ হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, কাঁচা লঙ্কা পেস্ট আর কাজু বাদাম পোস্ত।
দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, এতে মিষ্টিটা দিলে অনেকটাই কিন্তু স্বাদ হয়। এরকমভাবে নাড়াচাড়া দিয়ে দেবো 2-3 মিনিটের মতো। রান্না কিন্তু আমার একদম তৈরি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেরি না করে রান্নাটা করে ফেলুন। এখন কিন্তু বাঁধাকপি ফুলকপির সময়। বাঁধাকপি ফুলকপির ডাঁট না ফেলে দিয়ে ঠিক এরকমভাবে রান্নাটা করে ফেলুন। আশা করি বাড়ির সকলে ভালো বলবে। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।